এবার আমি আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে। মসুর ডাল হোক কিংবা মুগ ডাল কিংবা অন্য যে কোনো ডাল, এই ডাল কিন্তু আমাদের বাঙালিদের প্রতিদিনের খাবারের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আর এই ডাল কিন্তু আমরা প্রায় একঘেয়েমিভাবেই খেয়ে থাকি, যেমন ডাল সেদ্ধ, ডাল রান্না কিংবা ডালের বড়া। তো চলুন একঘেয়েমি রান্না ছেড়ে আজকে একটু অন্যরকমভাবে আপনাদের সঙ্গে ডালের রেসিপি শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, অনুভা রান্নাঘরে আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মুগ ডাল দিয়ে তৈরি করে দেখাবো একদম ইউনিক স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। যে রেসিপিটি থাকলে কিন্তু আপনাদের মাছ মাংসের কথা একদম মনেই পড়বে না। আর এই রেসিপিটি যদি আপনারা একবার বানিয়ে খান, আমার মনে হয় বারবারই এইভাবেই খেতে মন চাইবে। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপের মতো মুগ ডাল। আর এই ডালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে 3 থেকে 4 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে দেখুন ডালটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে। আর এখানে কিন্তু 1 কাপ মুগ ডাল ভিজে 1.5 কাপের মতো হয়ে গেছে। আর এবার যেটা করতে হবে, এই ডালটাকে কিন্তু একটু পেস্ট করে নিতে হবে। সেই জন্য একটি জারের ভিতরে আমি দিয়ে দিচ্ছি পুরো ডালটা। ডালটা দিয়ে দেওয়ার পরে সেই সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর 1 টেবিল চামচ ঘি। এখানে কিন্তু বন্ধুরা কোনো রকম জল ছাড়াই ডালটাকে পেস্ট করে নিতে হবে। তাই যে কোনো সময় আপনারা যদি ডাল কোনো রকমভাবে জল ছাড়া পেস্ট করেন, সেক্ষেত্রে শুধু 1 চামচ ঘি কিংবা তেল দিয়ে ডালটাকে পেস্ট করে দেখবেন, দেখবেন যে খুব সহজেই একেবারে স্মুথলি ডালটা পেস্ট হয়ে গেছে। আর বন্ধুরা আমি আগেই বলে রাখছি, আজকের এই রেসিপিটি আমি একটু রাজকীয় স্বাদের করব, তাই কিন্তু কয়েকটি বিভিন্ন রকমের মশলার উপকরণ অ্যাড করব। তবে এগুলো যদি আপনাদের হাতের কাছে না থাকে, কয়েকটি উপকরণ বাদ দিলেও চলবে। ডালটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি আর নিয়ে একটি বাটির ভিতরে ঢেলে নিয়েছি। আর এবার আমি ডালের ভিতরে অ্যাড করব কয়েকটি গুঁড়ো মশলা। সেই জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ দুঃখিত বন্ধুরা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 5 চা চামচ কর্নফ্লাওয়ার। এখানে আপনারা ডালটা যতটা শুকনো করে বেটে নিতে পারবেন, কর্নফ্লাওয়ারের পরিমাণটাও কিন্তু ঠিক ততটাই কম লাগবে। তাই এখানে দেখুন আমার 1 কাপ ডালের জন্য 5 চা চামচ কর্নফ্লাওয়ারই কিন্তু যথেষ্ট। এই কর্নফ্লাওয়ারের কাজটা হলো বাইন্ডিংটা খুবই সুন্দর আনে, আর তাছাড়া খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি এই ডালের সঙ্গে এই কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মেখে নেব। এখানে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু অ্যারারুটও ব্যবহার করতে পারেন। উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি ডালটাকে এইভাবে একটু ভালোভাবে ফেটিয়ে নেব। ডালটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি ডালের ভিতর সবশেষে অ্যাড করব এই 1 চিমটির মতো বেকিং সোডা।
বেকিং সোডাটাকেও এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে সামান্য একটু বেকিং সোডা দিলে দেখবেন যে এর ভিতরে খুব সুন্দর একটা ফ্লাফি ভাব আসে। আর তাছাড়া কিন্তু এই যে আমি পরে ডালের বড়াগুলো রেডি করব, সেগুলো কিন্তু খুব সুন্দর একেবারে নরম তুলতুলে হবে। আর মেখে নেওয়ার পরে ফাইনালি আমি আপনাদের টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, টেক্সচারটা কিন্তু ঠিক এমনই হতে হবে। এবার আমি ডালের বড়াগুলো সব ভেজে নেবো, সেই জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে আমি মিডিয়াম আঁচে মিডিয়াম গরম করে নিয়েছি। আর এবার মিডিয়াম লো ফ্লেমে এক একটা করে বড়া এই তেলের ভিতরে ছেড়ে দিয়ে আমি ভেজে নেব। বেশ কয়েকটি বড়া আমি তেলে ছেড়ে দিয়েছি। আর এবার কিছুক্ষণ একটু অপেক্ষা করব যাতে নিচের পাশটা একটু ভালোভাবে শক্ত হয়ে যায়। নিচের পাশটা যখন খুব ভালোভাবে শক্ত হয়ে যাবে তখন এইভাবে একটু উল্টে দেব। সমস্ত বড়াগুলোকে আমি উল্টে দিয়েছি। আর এই বড়াগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটের ভিতরেই কিন্তু ভাজা হয়ে যাবে। যেহেতু আমি এই বড়াগুলো খুব বেশি লাল করে ভেজে নেব না, তাই। এই যে দেখুন বন্ধুরা, বড়াগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, হালকা একটা রং ধরিয়ে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার আমি বড়াগুলোকে গরম তেল থেকে তুলে নেব। আর তারপরে তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেব। একই রকম ভাবে আবারও বাকি বড়াগুলোকে ভেজে নেব। বাকি বড়াগুলোকেও একই রকম ভাবে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নেব। একই রকম ভাবে সমস্ত বড়াগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। আর এবার দেখুন, কড়াইতে যতটা তেল আছে এতটা তেল কিন্তু আমার রান্নায় লাগবে না, তাই কিছুটা পরিমাণে তেল এইভাবে আমি কমিয়ে রাখবো। আর তারপরে একই তেলের ভিতরে আমি ফোড়নে দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে, একটুখানি গোটা গরম মশলা, একটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা। এবার লো ফ্লেমে এই ফোড়নগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। মোটামুটি ততক্ষণই ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এই ফোড়নগুলো থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। ওদিকে ফোড়নটা ভাজা হতে হতে সেই ফাঁকে চলুন একটা মশলা রেডি করে নেব। আর সেই জন্য নিয়ে নিয়েছি দেখুন 10-12টির মতো কাজু বাদাম, 10-12টির মতো আমন্ড বাদাম আর 10-12টির মতো কিশমিশ। এই বাদামগুলোকে আমি 10 মিনিটের মতো নর্মাল জলে ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে কিন্তু দেখুন এই যে আমন্ড বাদামের উপরে যে লাল খোসাটা আছে এটা খুব সহজেই একেবারে উঠে গিয়েছে। আর এখানে আমি আমন্ড বাদাম ব্যবহার করেছি, আপনারা এখানে কিন্তু চীনা বাদামটাও ব্যবহার করতে পারেন। এবার আমি নিয়ে নিয়েছি একটি ছোট মিক্সচার জার, জারের ভিতরে এই বাদামগুলোকে দিয়ে দেব। আর তারই মধ্যে একই সঙ্গে দিয়ে দেবো এই সামান্য একটু জায়ফল, 15 থেকে 16টির মতো গোলমরিচ, আর দিয়ে দেবো 3 চা চামচ পোস্তদানা, সেই সঙ্গে দিয়ে দেবো 4টি কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার এই সমস্ত গোটা মশলাগুলোকে আমি একবার এইভাবে হালকা করে একটু ঘুরিয়ে নেব। গোটা মশলাগুলোকে দেখুন আমি খুব সুন্দরভাবে ঘুরিয়ে নিয়েছি। এইভাবে একটু আগে ঘুরিয়ে নিলে কি হয়, মশলাটা কিন্তু খুব স্মুথলি পেস্ট হয়ে যায়। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব হাফ কাপের মতো টক দই, একই সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু জল। এবার কিন্তু মশলাটাকে ফাইনালি খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। মশলাটাকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখুন ফোড়নটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর ফোড়নটা যখন এমনই খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখনই কিন্তু এর ভিতরে অ্যাড করতে হবে মশলাটা। তাই আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া মশলাটা। একই সঙ্গে দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া জল সামান্য একটু। এবার আমি মশলাটাকে তেলের সঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর এর ভিতরে অ্যাড করব 1 চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। বন্ধুরা, এখানে আমি আজকের এই রান্নাটায় কিন্তু কোনো রকমের কোনো হলুদ কিংবা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। সিম্পল কয়েকটি মশলা দিয়ে কিন্তু অসাধারণ স্বাদের একটি রেসিপি তৈরি করব। এই যে দেখুন গুঁড়ো মশলাগুলোও কিন্তু আমি এই মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার মিডিয়াম লো ফ্লেমে এই মশলাটিকে কিন্তু খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। মিডিয়াম লো ফ্লেমে আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তেলটা কিন্তু উপরে খুব সুন্দরভাবে আলাদা হয়ে গেছে। আর এবার আমি কষিয়ে নেওয়া মশলার ভিতরে অ্যাড করব গরম জল। এখানে কিন্তু বন্ধুরা গরম জলটা দেওয়ারই চেষ্টা করবেন। আর এখানে আমি 2 কাপের মতো জলটা দিয়ে দেব। জলটা দিয়ে ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর বন্ধুরা এখানে কিন্তু জলের পরিমাণটা একটু বেশিই লাগবে, যেহেতু ডালের বড়া, আর ডালের বড়া কিন্তু জলটাকে খুব তাড়াতাড়ি টেনে নেয়। এই যে দেখুন জলটাকে কিন্তু আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই গ্রেভির ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর একটুখানি ড্রাই রোস্ট কসুরি মেথি। ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এদিকে দেখুন গ্রেভিটাও খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। এবার আমি এই গ্রেভির ভিতরে অ্যাড করব ডালের বড়াগুলো। আরও একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর মিডিয়ামে থেকে একটু কম আঁচে রেখে এই বড়াগুলোকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো। এবার বন্ধুরা ঢাকাটাকে তুলে নিচ্ছি। একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে রেখে আমি এর ভিতরে অ্যাড করব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য 1 চা চামচ চিনি, যেহেতু নিরামিষ রান্না তাই একটু চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর অ্যাড করব 1 চা চামচ ঘি।
সেই সঙ্গে অ্যাড করব রাজকীয় একটা স্বাদের জন্য এই যে এক সিপির মতো কেওড়া জল। সামনেই রাখি বন্ধন এসে গেল, তো দিদিরা কিন্তু ভাইদের জন্য এইভাবে অবশ্যই এই রান্নাটা তৈরি করে দিতে পারেন, ভাইরা খেয়ে কিন্তু খুবই প্রশংসা করবে। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে একবার মিশিয়ে নেব। আর তারপর ঢাকা চাপা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে আমি আবারও রান্না করে নেব 2 মিনিটের মতো। 2 মিনিট বাদে আবারও ঢাকাটাকে তুলে নিচ্ছি। আর এবার ফাইনালি এর ভিতরে অ্যাড করব 4টি চেরা কাঁচা পাকা লঙ্কা। ভালোভাবে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার রাজকীয় স্বাদের মুগ ডালের কোপ্তাকারি রেসিপি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপর ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিটের মতো। এবার ফাইনালি ঢাকাটা তুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে দেখতে। এবার আমি আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে। এবার আমি এটাকে একটু সার্ভ করে নেব। তাহলে দেখলেন তো বন্ধুরা, ঘরে পড়ে থাকা সাধারণ মুগ ডাল দিয়ে কেমন একটা অসাধারণ স্বাদের রেসিপি তৈরি করা যায়। আশা করছি বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর পারলে আমার ফেসবুক পেজটা একবার ফলো করে আসবেন, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।